এনসিপি বা এই যে জাতীয় নাগরিক পার্টি কিভাবে বিএনপির শত্রুতে পরিণত হলো সবচেয়ে বড় প্রতিপক্ষতে পরিণত হলো তারা কথায় কথায় বিএনপি কে করে বিএনপি পারে নাই বালুক ট্রাক পারে দে আগে যদি দিতেন তাহলে এতদিনে ওরা পলায় যেত এগুলি বিএনপি কে কেন শুনতে হইতেছে মানে বিএনপির অপরাধটাকে এবং সেটা কিন্তু আজকে থেকে না প্রথম দিন থেকে এবং বিএনপির অপরাধ আমি সরাসরি দেখি যে বিএনপি একটা নির্বাচন চায় এবং নির্বাচন করে এটা দেখতে চায় যে কারা আসলে শত্রু এইটার কারণটা কি মানে বিএনপিকে ক্ষমতা থেকে ঠেকানোটা কেন এত জরুরি হয়ে পড়ল এখানে শত্রুতার এটা শত্রুতার প্রশ্ন না খালেদ ভাই এই যে কেন শুধু সুষ্ঠু নির্বাচনই চেয়েছিল নির্বাচন কেন্দ্রিক রাজনীতি তারা করেছে এই যে হাসিনা কিভাবে এই তিনটা অবৈধ নির্বাচন করে ফ্যাসিস্টের সাম্রাজ্য টিকে রেখেছিল তাদের রাজনীতিটাই ছিল নির্বাচন কেন্দ্র কারণ নির্বাচন হলেই শুধু গণতন্ত্র হবে গণতন্ত্র ফিরে আসবে এটা তো এটা তাদের একটা রাজনৈতিক একটা চালের এটা বা তাদের কি বলবো আমি পরিকল্পনার ভুল বলবো যে তারা সবসময় আপনিই বলছেন যে তারা সবসময় সুষ্ঠু নির্বাচনই চেয়েছে কেন তারা হাসিনার এই যে তার তার যে সাম্রাজ্য তিনটা বিভাগ এই যে সবকিছু তার একক কর্তৃত্বে একক খাতে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের একটা ইট পাতা যে হাসিনার কথা ছাড়া বা সৌর শাসকের কথা ছাড়া চলতো না বা মানুষকে সম্পৃক্ত করার যে রাজনীতি এটা তো বিএনপি করতে ব্যর্থ হয়েছে এবং জনগণের কথা না বলে জনগণ এই যে এখনো তারা যে একত্রিশ দফাক বলে বলে যে সব গণভোট অসম্ভব বলছে যে যেসব আমরা জনগণকে সম্পৃক্ত করতে চাচ্ছি বিএনপি আবার সেসব জায়গায় জনগণকে দূরে ঠেলে দিয়ে আবার নির্বাচনের কথা বলছে এখানে কিন্তু আপনি দেখেন তারা কিন্তু আবার জনগণকে নিজেদের থেকে দূরে সরাচ্ছে জনগণ কিন্তু তাদেরকে চাচ্ছে এবং তারা একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল তারা নিজজাতিত রাজনৈতিক দল আপনি নিজেই বলছেন যে তারা সব সময় সুষ্ঠু নির্বাচন চেয়েছে একটা দেশে গণতন্ত্র কি শুধু সুষ্ঠু নির্বাচন একমাত্র শুধু সুষ্ঠ নির্বাচনের মধ্যে এই নির্বাচন ব্যবস্থাটা কি রকম এই এই নির্বাচনটা দাঁড়িয়ে আছে কিসের উপর এই যে এই নির্বাচন কমিশনারগুলা বিচারক এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তাদের মন্ত্রী সভাগুলা কিসের উপর দাঁড়িয়েছে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ র্যাব প্রত্যেকটা গোয়েন্দা বাহিনী কিসের উপর দাঁড়িয়েছে এগুলো সংস্কারের কথা এগুলোর বিরুদ্ধে কথা প্রত্যেকটা সবসময় তাদের একটা উপর দিয়ে কথা যে চেষ্টা করা হবে পরিবর্তন করা হবে এই কিন্তু স্পেসিফিক্যালি উপায়টা কি পথটা কি তারা জনগণের কাছে সেটা পরিষ্কার করে না যেটা ছাত্র জনতা বা এখন পরবর্তীতে হয়েছে হয় আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এবং সব সময় কিন্তু এটা তো বাংলাদেশের ইতিহাসে প্রথম না একটা দিয়ে শুরু হয়েছিল কিন্তু এই পুঞ্জীভূত যে সৌর শাসকের পনেরো বছরের যে পুঞ্জীভূত খব সেটা কিন্তু প্রকাশিত হয়েছে একটা সিস্টেম একটা ধাপ পেরিয়ে কিন্তু সে দিকে গিয়েছে এবং আমি বিএনপি আমি একটু বলি এবং বিএনপি যে এই শত্রু মনে করা না আমরা কিন্তু চাচ্ছি বিএনপি কে জাতীয় ঐক্যমত্য নিয়ে আমরা একসাথে সবাই মিলে আমরা ঐক্যমতে পৌঁছাই সংস্কারের বিষয়ে যে মৌলিক কিছু সংস্কার হোক তারপর নির্বাচন যে দুইটা টাইম লাইনে আছে তার মধ্যেই হবে এবং প্রত্যেকটা দল নিবন্ধিত দল সেখানে অংশগ্রহণ কেবে এবং আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে যেটা বলছে আপনি দেখেন জি বলেন বিচার এবং সংস্থারের কথা যেই বিচার যেই আওয়ামীลีก তাদেরকে এরকম ভাবে নির্যাতন করেছে এক একজনের इवन এমনও হয়েছে বিনা ভোটে এই শব্দটা ফেসবুকে লিখেছে দেখে তাকে ডিজিটাল আইসিটি একটা মামলা দিয়েছে দুইটা শব্দের জন্য তাহলে এই লেভেলে নির্যাতন তারা ইদিকেও बारीक যেতে পারে নাই সবগুলোকে ঘরছাড়া এরকম নির্যাতনের বলে তারা আওয়ামীলীগের দল হিসেবে বিচার নাচে হাসিনার বিচার নাচে আমি তো দেখতেছি বিএনপির নেতৃবৃন্দ প্রতিটা ভাষণে মানে তারেক রহমান থেকে ফকর আলমগীর প্রতিটা ভাষণে হাসিনার বিচার চান চাইতে থাকেন গত পনেরো বছর চেয়েছেন এখনো চান মানে হাসিনার বিচার না চেয়ে এটা থেকে আসলো বিচার কি শুধু এই আহ খালেদ ভাই বিচার চাইলে আর কি এদেশে বিচার হয়ে যায় বিচার ব্যবস্থা কি অবস্থা আপনি বিচার যে না বলতেছেন সেটা কি বলি গত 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 এই এই হাসিনা প্রধান বিচারপতিকে তার একজন এমপ্লয় দিয়ে তো দেশ ছাড়া করেছে আমাদের তো এবং এই যে বিচার ব্যবস্থার প্রতি যে মানুষের আস্থা না এবং আমরা কিন্তু বলছি না পূজার পুরো বিচারটা শেষ করতে হবে একটা দৃশ্যমান বিচার প্রতি আইসিটি কি করছে এই জাতিসংঘের মানবাধিকার কিন্তু পরিষ্কার তাদের রিপোর্টে লিখেছে যে এটা এখানে আন্তর্জাতিক অপরাধ হয়েছে জানেন জানেন শেখ হাসিনার বিরুদ্ধে এই পর্যন্ত কতটা মামলা হয়েছে কতটা মামলার ফাইনাল রিপোর্ট বা চার একদম কাঁচা কাঁচা চলে আসছে এগুলি সবগুলো বিচার প্রক্রিয়ার অংশ এবং এই সবগুলো বিচার শুরু হয়েছে আসলে এবং সেটা দিশমান আপনি দিশমান কি চান কি চান কি ভাবে যে দিশমান আপনি আপনি যে বলছেন আমি আর আপনি দুটা আলাদা भुवনে থাকি সত্যি করে Khaled ভাই নির্বাচন নিয়ে শুধু নির্বাচন কিন্তু আমরা চাই না এই ব্যাপারে এরকম না শুদ্ধ নির্বাচন নিয়ে যে ধরনের আলাপ যে ধরনের বক্তৃতা যে ধরনের প্রচার যে একটা নির্বাচিত সরকার আসলেই সংস্কার করে দিবে একটা নির্বাচিত সরকার আসলেই বিচার হবে আর তারা এসে বিচার করবে এটা ছাড়া এই আওয়ামী লীগ যে পনেরো বছরে যে শুধু তো জুলাই হত্যাকাণ্ড না পিলখানা সাপলা তিনটা অবৈধ নির্বাচন তারপর এই গুম বিচার বহিত বহির্ভূত হত্যাকাণ্ড এবং ব্যাংক লুট মানে অন্য মাত্রার এগুলো কি এগুলোর বিচার এগুলো নিয়ে কথা কি আছে টেবিলে আমার মনে হয় না যদি এরকম আমার মনে যে আমার মনে যে আমার মনে যে আপনি শুনলে হয়তো দেখবেন যে সবগুলি আছে এই কোনটাই নাই তা না এবং এর প্রত্যেকটা বিচার হইতেছেও কিন্তু প্রত্যেকটা বিচার প্রক্রিয়া শুরু হইছে বিচার প্রক্রিয়া তো আদালতে শুরু হয় না রটো বিচার প্রক্রিয়া শুরু হয় তদন্তের মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু হয় আমি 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 খালেদ ভাই আমি আপনাকে একটা বলি এই যে এই কিছুদিন আগে যে আমাদের ঢাকা মেয়রের কে ঘোষণা করা হলো এই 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 বিচারের এই বিএনপি পন্থী একজনকে ঢাকা মেয়রের ঘোষণা করা হলো আদালতের রায় আপনি কি মনে করেন যে পূর্ণ আস্থা সাত মাসের মধ্যে সাত মাস আগে যে হাসিনা পনেরো বছর এরকম একটা ভঙ্গুর বিচার ব্যবস্থায় তৈরি করে সাত মাসের মধ্যে বিদায় নিল আর সাত মাসে সব ওয়াশ হয়ে গেল আমি আপনাকে একটু শেষ করে আমরা কিন্তু এই বিচার ব্যবস্থাটারও কিন্তু সংস্কার চেয়েছি এবং সবাই যে বলে ওনারা যে বলে যে সংস্কার দীর্ঘ চলমান প্রক্রিয়া এবং অনেক দিন ধরে চলবে এবং পানির মতো প্রবাহ সব ঠিক আছে কিন্তু এটা একটা স্পেসিফিক আবার আমি বলছি পন্থা পদ্ধতি যে এই এই করলে বিচার হবে এই এই ভাবে এটা হচ্ছে এতটুকু অগ্রগতি হয়েছে আইসিটিতে এতটুকু হচ্ছে বা এরকম হবে আমার মনে যে আমার মনে যে আমার মনে যে আমাদের যে 15 বছরের যে ভঙ্গুর বিচার ব্যবস্থা সেটার পরে যে আমাদের কিন্তু এই সন্দেহটা রয়ে যায় প্রত্যেকটা সহি আমি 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 একটু দুইটা বিষয় আপনাকে একটু বলে আমি একটু মনে আপনার কাছে আমার মনে হয় যে আপনারা আপনারা এনসিপির পক্ষ থেকে যেখানে আইসিটি ট্রায়াল হচ্ছে এবং শেখ হাসিনা এবং শেখ হাসিনার অন্যান্য সহযোগীদের বিরুদ্ধে যে সব মামলা হয়েছে সেই মামলা আপনারা খোঁজ নিতে পারেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বর্তমানে যিনি প্রধান বিচারপতি রয়েছেন সৈয়দ রেফাত তার সময় বাংলাদেশের বিচার ব্যবস্থায় আসলে আমুল পরিবর্তন করা হয়েছে যেখানে তারেক নতুন এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আসলে সিটিং জজগুলি নতুন নিয়োগ দেয়া হয়েছে এগুলি পুরনো কেউ নাই এটা আপনারা খোঁজ নিলে নিশ্চয়ই আপনারা জানবেন তারপরও আমি মনে আপাকে এই প্রশ্ন করতেই চাই ডক্টর অনেকগুলি ভ্যালিড প্রশ্ন তুলেছেন সেই ব্যাপারে আপনার সাথে আসলে আমি একটু কথা বলতে চাই তার আগে আমরা সরকারের কাছে জানতে চেয়েছিলাম বিএনপির বলা হয়েছে আমরা দেখেছি এই সরকার ইভেন্ট ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার আগেই বেগম জিয়ার সকল মামলা তুলে নেওয়া হয়েছে সেটি যৌক্তিক বে অযৌক্তিক সেই জায়গায় আমি আসতেছি না আমার কথা হচ্ছে যে এত সব কিছু থাকা সত্ত্বেও সব জায়গায় আপনাদের ফেভারেবল সব মানে প্রশাসন পুলিশ বিচার আলয় সব কিছু আপনাদের ফেভারে থাকা সত্ত্বেও আপনারা কেন মনে করতেছেন না যে এই এখন একটা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে আপনারা কেন এরকম মনে করতেছেন যে এই যে আপনাদের বক্তব্য আপনি বলতেছেন জনক তারেক রহমানের বক্তব্য ছাড়া কারো বক্তব্য তো শোনা দেবে না আমি একটু নিউ ইয়র্ক টাইমসের প্রসঙ্গে আমি একটা আসতে চাই আপনাদের কেন এরকম মনে হইতেছে যে টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমসে প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দর্শক আপনি যদি প্রথমে বিচার বিভাগের কথা বলতেন যে কোনো এক মেজিকে সব মামলার রায় আপনাদের পক্ষে যাচ্ছে কিনা তারপরে দেখেন আমি প্রথমে আগে আপনার কথাটা বলি যে মামলাগুলো যেটা উঠেছে আপনি জানেন যে এগুলা সবগুলো মামলাই রাজনৈতিক মামলা রাজনৈতিক প্রতি হিংসামূলক মামলা আপনি দেশের যে বেগম খালেদা জিয়াকে যে মামলাগুলো জড়িয়ে এটা তার চরম শত্রু কিন্তু এই কথাগুলো অনেক আওয়ামী লীগেরও টকশো শেষ করার পরে ব্যক্তিগত ভাবে বলতো যে এটা আসলে অমানবিক এটা আসলে আমরাও এমন চাই নাই কিন্তু এটা হয়ে গেছে তো এই যে এই যে অমানবিক এবং আপনি দেখেন তারেক রহমান বাধ্য হয়েছে তারপরে যতগুলো মামলা হয়েছে যা মামলা হয়েছে সবই কিন্তু প্রতিহিংসামূলক রাজনৈতিক তো রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা উজ্জ হবে এটাই স্বাভাবিক কেন জানেন আমি তার আগে একটা প্রমাণ দিচ্ছি আজকের যে প্রধান উপদেশটা আছেন ওনার মামলা গুলো কিন্তু তারও আগে সবগুলো হাওয়া হয়ে গেছে যেভাবে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আপনি জানেন যে এক এগারো পরে দেশ হচ্ছে বেগম খালেদা জিয়ার উপরে এক এগারো প্রয়োগ করার সত্ত্বেও তাকে কিন্তু মামলা দিতে পারে নাই তৎকালীন অনির্বাচিত সরকার কারণ এই মামলাটাও যে মামলাটা যে আরফানেজ নিয়ে হয়েছিল সেটাও কিন্তু তারা চার দিতে পারে নাই বিদে খারিজ হয়ে গিয়েছিল মামলাটা কারণ কোন তথ্য-উপাত্ত কিছুই ছিল না এটা আবার পরবর্তীতে অম্লিক ক্ষমতায় আসার পরে অম্লিক এটা ব্যক্তি কুম দলে ব্যক্তি এই কাজগুলো করেছে তো এই যে এই জায়গায় যদি মনে হয় আপনি তো মনে হয় আইন প্রয়োগন করেছেন এক সময় আমি আপনার একটা ছোট জিনিস বলি যদি আপনি রাজনৈতিক মামলা বা কি কারণে মামলা ওঠে যাবে তার কারণ মানে মামলা কথাই ধরি ওই মামলাটা আসলে কি কারণে হয়েছে একুশে আগস্টে গ্রেনেড হামলায় তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না কোন একটা দুর্নীতির সঙ্গে তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না সেই মামলাটা যদি আপনার তুলতেও হয় আপনার পেপার বুক পড়তে একটা সময় লাগবে আপনাকে বলতে হবে কারণ এটা একটা কম্পিটিভ কোর্ট কম্পিটিভ কোর্ট আপা সময় নিয়েছে আপনি এরকম বলতে চান কয়দিন হিয়ারিং হয়েছে উনি ইন অ্যাবসেন্সিয়া কেন ছিলেন এর আগে উনি ইন অ্যাবসেন্সিয়া ছিলেন কারণ তিনি ভয় পাচ্ছিলেন যে কোর্টে তার বিরুদ্ধে বিরুদ্ধে এখন তিনি উপস্থিত হন নাই কেন কয়দিন সময় নিয়েছে আটটা মামলার পেপার বুক কতগুলি বড় আপনি জানেন না আমি আমি আপনাকে এই কথাটা বলছি আপনিও জানেন যে যত কঠিন মামলাই হোক না কেন মামলা কিন্তু তার মেরিট যদি না থাকে মামলা টিকে না merit যাচাই করার meritটা যাচাই করার জন্য meritটা যাচাই করার জন্য তো সময় লাগে আপা এটা তো merit যাচাইয়ের উপর মামলা ওঠে না এটা পারসেপশনের উপর মামলা উঠছে পারসেপশনের উপর মামলা উঠছে খারিজ আমি আমি বলি খারিজ যখন হয়ে গেল মামলাগুলো যখন তখন কিন্তু বিচারও কিন্তু এই কথাগুলো কিন্তু জাজে বলে গেলেন যে এই কারণে এই মামলাটা টিকলো না যে কথাগুলো আগে বলতে পারে নাই বিচার বিভাগ যখন চরম ভাবে আপনার হস্তগত চরম ভাবে যখন খারাপ অবস্থা বিচার বিভাগ তখন কিন্তু এই কথাগুলো কেউ বলতে পারে না আপনি জানেন তারেক রহমানের পক্ষে একজন বিচারপতি বিচারক যখন তার পক্ষে রায় দিয়েছিল তাকে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল তার কে কিভাবে তার স্ত্রী তার সন্তানদের কিভাবে কত কষ্ট করে তার স্ত্রীকে মারা যেতে হয়েছে তো এই যে কষ্টগুলো এটা দেখে কিন্তু পরবর্তী জাজরা কিন্তু অ্যালার্ট হয়ে গেছে তারা কেউ কেউ খুব বুদ্ধিমান যারা তারা বিব্রত বোধ করেছে বাকিরা কিন্তু জোর করে তারা প্রমোশন নেওয়ার জন্য বা পরবর্তীতে অনেক অনেক কিছু ফ্যাসিলিটি নেওয়ার জন্য আপনি দেখেন প্রধান বিচারপতি উনি উনি কি করেছিলেন উনি নিজে অনেক সুবিধা নিয়েছিলেন তৎকালীন তো এই যে এই কারণগুলোর জন্য যে এই মামলাগুলা যে ম্যারিটে টিকবে না এটা আপনিও জানেন কিন্তু তারপরে কিন্তু সময় নিয়ে চার পাঁচ মাসি কিন্তু মাত্র কয়েক আগে তারিক রহমান সাহেবের সবগুলো মামলা থেকে উনি মুক্ত হলেন মাত্র কয়েক আগে এই সাত মাস যাবত কিন্তু আপনার কাছে মনে যে বিচার বিচার বিভাগে ঠিক প্রভাবিত করা যায় না এটা আপনি বলতেছেন তাই না না প্রভাবিত এক সময় করে গিয়েছে না না এই এই আমি এই সময়টা অন্য কোনো কথাই যাব না আমি এই সময়টা শুধু এইটুকুই বলবো যে যারা যারা সাফারা ছিল খুদ প্রধান উপদেষ্টা সহ যারা যারা আক্রোশের ইসে ছিল তারা তারা কিন্তু অনেকে মুক্ত হয়েছে এই জায়গাটায় এই জায়গাটা তার মানে যে সম্পূর্ণ প্রভাব মুক্ত বিচার বিভাগ এটা তার মানে হচ্ছে যে যখন ডক্টর ইরুসকে মামলা মুক্ত করে তখন ওনার হচ্ছে প্রভাব যখন আপনাদেরকে ছেড়ে দেয় তখন হচ্ছে প্রভাব মুক্ত তাই তো নাও আমি বলেছি ওনারটা যখন হয়েছে একই ক্রাইটেরিয়ার মধ্যে যদি আরগুলা গুলা বা তার চেয়ে হালকা ক্রাইটেরিয়া যদি পরে তাহলে কিন্তু অটো কিন্তু বাঞ্চাল হয়ে যাওয়ার কথা আমি এই কথাটাই বলে আমি তার মানে বলি নাই যে প্রভাব মুক্ত হলে কিন্তু ওনারও সময় নিত ওনারও মিনিমাম সাত মাস সময় নিত ওনার কিন্তু সাত মাস সময় নাই নাই খালেদ ভাই এটা আপনি একটু খেয়াল করেন আমি একটু জাবিনের জাবিনের কয়েকটা প্রশ্নের উত্তর দিতে চাই আপনি যদি একটু সময় দেন সেটা হলে জাবিন প্রথমেই বলছে যে তারা ফেসিবাদদের জন্য বিলোপের জন্য মাঠে নেমেছিল যদি আপনি প্রতিবাদ

এটাকে এক ধরনের মুনাফিকি বলে অন্য কিছু বলে না তাদের জন্য আমি সবার

কে বলেছে আমাদের লোক বেশি মরেছে ছাত্ররা এটা দাবি করেন দাবি করেন আমি বলি প্লিজ কয়জন ছাত্র কয়জন ছাত্র আমি কিন্তু প্রতি শ্রদ্ধা রেখে কথা বলছি এবং ছাত্র যারা কয়জন ছাত্র যারা যারা বাকি ছিল সবই অনেক বেশি তার চেয়ে অনেক বেশি